আমার বাসন মাজা হয়ে গেছে, এবার বাকিটা তুই সাজিয়ে দে। দুজনে সাজাই চল।
তুমি কি বাসন মেজে আনলে এইগুলো?
হ্যাঁ
বাবা, সব ছোট ছোট বাসন।
ধর। হুম, না মাজলে কে মাজবে বলো, তাই না?
এবার সাজিয়ে রেখে দাও তাহলে তোমাদের রান্নাঘরে। তাই তো, চামচগুলো একটা প্লেটে রাখো, সব খেলনা বাটিগুলো তোলো।
কোন প্লেটে? ধর এই প্লেট, এই দুটোতে।
হ্যাঁ, চামচগুলো একটা প্লেটে রাখো আর কড়াই ফাঁকা করে রাখো। কড়াই আমাকে দিয়ে দাও, আমি কড়াইটা জলটা ফেলে আসি।
কড়াই না হলে কি হবে?
না না, কড়াই না হলে হবে না।
না ধর।
না, সব গুছিয়ে রাখো, সব গুছিয়ে রাখো। আচ্ছা, ওই হাঁড়িটা দাও তো, হাঁড়িটার মধ্যে একটু জলটা ঢেলে দিই। ওই হাঁড়িটা নিয়ে আসো তো। হ্যাঁ, কি আছে এর মধ্যে? ও তো তো পড়ে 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 বাবা রে, ওর মধ্যে বেসন বেসন।
এ ইঁদুরে কেটে ফেলেছে।
থাক থাক থাক, হ্যাঁ, আমি এই বাইরে ফেলে আসছি, ঠিক আছে? না, এই বাটিটার মধ্যে রাখি, দাঁড়াও, এই বাটিটার মধ্যে।
জলটা লাগে,
দেখো বন্ধুরা, মনারা বাসন মেজে নিয়ে এসছে, খেলনা বাটির বাসনগুলো সব পুতুল খেলার। এইবারে ওরা রান্না করতে এসেছে। বলো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আর আজকেও আমরা নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি এই দুই মনাদের নিয়ে। এই দেখো অবন্তিকা আর এই যে দেবঙ্কিতা। দেবঙ্কিতা, কি কাজ করছো তুমি? জল ধরো না, নাও তোমরা এবারে রান্না শুরু করে দাও। বন্ধুরা দেখতে থাকো রেসিপিটা কি, মানে আজকে কি রেসিপি হবে বলো তো, আজকে কি রেসিপি হবে?
ও জল খেতে ভালো লাগে। এই যে ডিমের পোচ।
আজকে
ডিম, ডিমের পোচ না, ডিমের পোচ তো এখনো রান্না হয়নি।
ও, এখন তো ডিম এনেছে তাই বলছে, ডিমের পোস্ত এখনো হয়নি।
আর দিদি বলতো ডিমের পোচ, এই দেখো ডিমের পোচ।
আচ্ছা, বড় মজা করো তাই না? যাই হোক, এই দেখো বন্ধুরা, এই যে আমি ডিম নিয়ে এসেছি, আর এই যে এই যে পেঁয়াজ লঙ্কা কেটেছি, একটা হলো পেঁয়াজ লঙ্কা ছাড়া হবে আর একটা হবে শুধু হবে, ঠিক আছে?
ডিম পোচ এটা। দুটো ডিম, শুধু পেঁয়াজ আর
দেখা যাক। কড়াই বসিয়ে দাও, দাঁড়াও আমি লাইন দিয়ে দিই। এবার দাও, টাচ করো, এইটা এইটা কোনারটা, হ্যাঁ এবার কমিয়ে দাও, কমিয়ে দাও, আরো কমাও, আরো কমাও, তেল দিতে হবে, হ্যাঁ কমিয়ে দিতে হবে।
আর একটা
এই যে তেল এখানে আছে দেখো, নুন তেল এখানে রয়েছে। কড়াইটা এখন গরম হোক, ঠিক আছে মনা? এ নাও, এই চামচটা মুছে নাও তোমার ইয়েতে।
নাই দিতে।
দেখো বন্ধুরা, আজকে ডিম নিয়ে চলে এসেছে, আজকে dim poach রান্না হবে। ওমা, তেলটা এই কাপটা ধরে তুমি তেল এর মধ্যে দেবে, ঠিক আছে? দাও তেল দাও, এটা দিয়ে, হ্যাঁ এটা দিয়ে দাও, হ্যাঁ কাপটা ধরে ধরে দাও, পড়ে না যায়। হ্যাঁ তেল দিয়ে দাও, হুম আরো তেল দাও, ব্যাস। আর না আর না, ডিম পোচে বেশি লাগে না। এবার কড়াইটা ধরে নাড়িয়ে দাও, কড়াইটা ধরো, জল পড়েছে, জল পড়েছে, জল পড়েছে, তাই জন্য এরকম হয়েছে। দাঁড়াও আমি তুলে দিচ্ছি।
এগুলো জল,
জল না, এটা সেই ইয়ে ছিল, এইটা লেগে গেছে। যাই হোক, তেল দেওয়া হয়ে গেছে। এবারে আমরা ডিমটা ভেঙে দেবো, ঠিক আছে? দেখো কিভাবে দিই আমি তোমাদের, দেখো এই হলো ডিম। ডিমটা ভাঙতে হবে। একটা চামচ দাও তো আমাকে, চামচ দাও। এই দেখো তেল গরম হয়ে গেছে। এই গরম তেলের মধ্যে ডিমটাকে এইভাবে দিতে হবে।
ডিম। হুম, আরে বাবা রে, বাহ খুব ভালো হলো তো।
দেখো আস্তে করে, এই যে দেখো কি সুন্দরভাবে দিয়ে দিলাম আমি। আচ্ছা, এইটা তোমাদের আগে হলো পেঁয়াজ লঙ্কা ছাড়াটা দিয়ে করি, ঠিক আছে? নুন দিয়ে আগে, এই যে নুন দিয়ে দিই। নুনটা এক জায়গা পড়ে গেছে,
এই রে,
নুনটা জল ফেলেছে কে কে বলো তো না। এই দেখো নুনটা এক জায়গা পড়ে গেছে, সমস্যা হয়ে যাবে।
জানি না বুঝে ফেলেছে। এই রে,
দেখো ডিম পোস্তা আস্তে আস্তে হোক। দেখো ডিমটা কি সুন্দর হচ্ছে, আস্তে আস্তে তুলে ফেলতে হবে।
কি কত ফুলে গেছে।
হ্যাঁ, এটাকে আস্তে আস্তে তুলতে হবে, জানো তো না, খেতে যে এত ভালো লাগে না। একটু গোলমরিচ দিতে হবে। গোলমরিচের প্যাকেট বের করো তো, ওই যে কালোটা, ওই দেখো ওখানে কালো আছে, এটাকে গোটা তুলতে হবে। দেখি আমি তুলতে পারি নাকি আগে, দেখি তো আস্তে আস্তে তুলতে পারি নাকি।
এটা
দেখো ডিম পোস্টটা না, হ্যাঁ এই কালোটা বের করো তো শোনা, গোলমরিচটা দিতে হবে।
এটা
এই দেখো তোমাদেরটা একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি, খেতে দারুণ লাগবে, টেস্ট হবে। ঠিক আছে, অল্পই করে দিলাম, বেশি ঝাল লাগবে না। এই দেখো dim poach হয়ে গেছে, মনে হয় প্লেট ধর, প্লেট ধর, কি সুন্দর। দাঁড়া দাঁড়া, আমি তুলতে পারছি না, না তো ই গেল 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 গেল, যা রে ফেটে গেল রে মনা, তুলতেই পারছি না রে।
এই রে, আরে বাবা,
ভালো করে তুলনি বন্ধুরা, আমি এক হাতে তুলতে পারছি না। এই দেখো আমাদের dim poach রেডি, একটা রেডি, আরেকটা করতে হবে। শিগগির নাও, শিগগির নাও, আরেকটা করবো।
একটা করতে হবে, একটা করতে হবে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, তেল দিয়ে দিই, তেল দিয়ে দিই।
বাবা আমি তো দেবো,
না না তুমি পারবে না শোনা, এটা ফেলতে গেলে অসুবিধা হয়। তেল দিয়ে দিই।
করবো।
না না এখন তুলো না শোনা, আগে তেল দিয়ে নি, দাঁড়াও আরেকটা ভেজে নি। আরেকটা প্লেট রেডি করো বড় মনা, আরেকটা প্লেট রেডি করো।
বোন ধরিস না।
এখন ধরো না মা, ওটা একটু শক্ত হতে দাও, তারপর দেখবে খুব ভালো হবে।
বোন বোন ওই সাদা প্লেটগুলো কোথায়?
দেখো এই তো, এই তো, এই যে মোছো আগে নাও, তেলটা গরম হচ্ছে দেখো। এবার এই ডিমটা বন্ধুরা এবার দিয়ে দেবো আমি, দেখো কি সুন্দর হবে। দিয়ে দিই, তারপর তোমাদের দেখাচ্ছি। এই দেখো ডিমটা আমি দিয়ে দিয়েছি। এবার ডিমের মধ্যে আমি এই পেঁয়াজটা দিয়ে দেবো।
ওয়াও, হ্যাঁ দারুণ।
দারুণ না মনা? এই দেখো এই পেঁয়াজটা এর মধ্যে দিয়ে দেবো, দারুণ হবে, খেতে দারুণ লাগে।
গরম লাগছে
এই যে পেঁয়াজ আর লঙ্কা আছে এর সাথে। খেয়েছো তুমি dim poach কখনো মনা?
না?
খাওনি? আজকে তাহলে খাবে। আজকে পরিসোনারাও কখনো খায়নি তো, পরিসোনারাও খেয়ে নেবে।
তোকে
দেখো নুন দিতে হবে একটু, দাও তো নুন।
নুনটা ইয়ে হয়ে গেছে।
হ্যাঁ নুনটা কেমন কে যেন জল ফেলে ফেলে দিয়েছে মনা, সেই জন্য দেখো অসুবিধা হচ্ছে। ব্যাস দেখো আমাদের dim poach কিন্তু হচ্ছে। দেখো ডিম পোচটা এটাও হয়ে এসেছে, সুন্দর লাগবে কিন্তু মোনা, খেতে কিন্তু খুব সুন্দর হবে। দেখো মোনা পেঁয়াজ লঙ্কাটাও দারুণ হবে। পেঁয়াজ লঙ্কাটা কে কে খাবে বলো? ঝালটা কে কে খাবে?
আমি পেঁয়াজ লঙ্কা খাবো না। আমিও না।
ওইটা খাবে?
হ্যাঁ ওই তো আমরা খাবো।
তোমরা কি করছো এটা জল নিয়ে?
এই যে জল দিয়ে ফুল বানিয়েছি।
জল নিয়ে ফুল বানিয়েছো তো একটা ভেঙে গেছে মনে হয়। দেখো কি সুন্দর লাগছে তোমাদের হাতগুলো।
কি বলছে?
দেখো এটা একটু হয়ে গেলেই আমরা নামিয়ে ফেলবো, ঠিক আছে? আর একটা প্লেট রেডি করেছো? কি সুন্দর লাগছে, দারুণ লাগছে দেখতে। এটা হতে থাকুক, তারপর নামিয়ে ওদেরকে সার্ভ করে দেবো, ঠিক আছে? আমরা এইটার মধ্যে একটু গোলমরিচ দিয়ে দিই অল্প করে, এটার মধ্যে অল্প অল্প করে একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিই, ঝাল ঝাল হবে, দারুণ লাগবে। দেখো আমাদের dim poach করতে গিয়ে কড়াই মড়াই পুড়ে গেছে, কত কষ্ট করে করতে হয় বল তো, তাই না মোনা?
তোমাদের জন্য,
হুম এটা হয়ে এসছে আমাদের।
আমাদের জন্য।
আমরা এবার এটা নামাবো, প্লেটটা দিয়ে দাও, আস্তে আস্তে করে হোক। এবার নামাতে না তো আবার এটাও ভেঙে যাবে, তাই না মোনা?
হ্যাঁ
সেটাই ভয় পাচ্ছি ভেঙে না যায়। এই প্লেটটা পারবো?
একটা হ্যাঁ একটা যদি মানে ভেঙে দেয় তাহলে আরেকটা ভাঙবে কেন?
আচ্ছা ঠিক আছে। তোমাদের পরিশোনারা কোথায়?
ও
মা মা মা, তোমরা কি রান্না করছো মা? কি রান্না করছো? হ্যাঁ dim poach, ডিমের গন্ধ পাচ্ছি আমরা। মা মা dim poach করছো মা?
হ্যাঁ হ্যাঁ ডিম পচি করছি রে।
ও মা কি সুন্দর dim poach মা, দেখি দেখি দেখি। আ গরম গরম কড়াইতে ছ্যাঁকা খেয়ে গেলাম।
উপরে যাস না, এটাই দেখ, এটা দেখ।
ও মা কি সুন্দর মা, আমি খাবো মা।
আরে দাঁড়া দাঁড়া, তোদের সবাইকেই দেবো অল্প অল্প।
ঠিক আছে ঠিক আছে, আমাদের দাও মা dim poach আমাদের দাও।
আর হাতে হাতে
দাঁড়াও এটা আমি তুলে দিচ্ছি, তোমাদের পরিশোনারা তো খুব ব্যস্ত হয়ে গেছে।
তোমরা সাজাচ্ছি, আর আমাকে
দাঁড়াও এটা আমি তোমাদের তুলে দিই, তো খুব ব্যস্ত হয়ে গেছে তোমাদের পরিশোনা। এই দেখো এইটুকুনি আবার লেগে আছে, এইটুকুনি আবার তুলে দিই। ব্যাস দেখো আমাদের কিন্তু dim poach রেডি মোনা, দেখো আমাদের রেডি।
এগুলো তো ওদের। হুম
টান টানা,
টানা টানা টানা
কি সুন্দর হয়েছে, দারুণ লাগছে, দারুণ।
টানা।
এটাই বেশি সুন্দর হয়েছে।
এটা ইন্ডাকশনটা বন্ধ করে দিই। হ্যাঁ
দেবো দেবো দেবো, কি মজা, ওরা খাবে। সব করে দে। পড়েছো না, দাঁড়া দিচ্ছি দিচ্ছি।
হুম, দাঁড়া।
হ্যাঁ, ওরা বসে আছে না ওখানে? হ্যাঁ, তোমরা বসে থাকো।
হ্যাঁ
এই যে তোমাদের মারা দিচ্ছে, দাঁড়াও, dim poach রান্না করেছে, dim poach এখন দেবে।
চিন্তা নেই, চিন্তা নেই, দেবো, সব দেবো।
তুই খা,
হুম, দাও দাও দাও, প্লেটে বেড়ে দাও আস্তে আস্তে অল্প অল্প করে,
তুই খা, তুই খা, তুমি খাও,
সবাইকে অল্প অল্প করে দাও।
তুমি খাও,
হুম, প্লেটে প্লেটে বেড়ে দাও।
এই
তুই খা, তুই খাও।
এবার তোমরাও খাবে। তোমাদের দেওয়া হয়ে গেছে সবাইকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সবাই খাচ্ছে।
এই আরেকটি পেলে রেখেছে।
আরেকটা প্লেটে দিয়ে দাও, এই যে এই পুতুলটাকে, এই যে এই ছোট্ট পুতুলটারে, হ্যাঁ ওইটারে দিতে হবে।
দিয়েছি,
বেড়ে দাও, বেড়ে দাও।
এদিকে দিস নি।
হাত দিয়েই নিতে হবে।
হ্যাঁ, আর দিয়ে তুলে দাও। বাহ, সবাইকে দেখো dim poach দেওয়া হয়ে গেছে, সবাই dim poach খাচ্ছে। আর এখানে দেবঙ্কিতা অবন্তিকাও খাবে, ওদের জন্য রেডি হয়ে গেছে।
হুম, ওখান থেকে এই যে
হ্যাঁ, বুনুকে দাও, ভাগ করে বুনুকে দাও, অর্ধেক দাও, অর্ধেক হলো বুনুকে দাও। আর এ দাও আমাকে, ছাড়ো ছাড়ো, আমাকে আমি দিচ্ছি। এইটাকে আগে এটা খেয়ে দেখো বুনু, তারপরে গিয়ে হুম চামচ নাও, চামচ নাও। হ্যাঁ, তুমি এটা খেয়ে দেখো, এ নাও চামচ নাও, খেয়ে দেখো, তারপরে ওই ঝালটা খাওয়া হবে।
খেয়ে দেখি তো যে কেমন হয়েছে।
খেয়ে দেখো, খেয়ে দেখো,
দারুণ, অল্প খুব সুন্দর,
দারুণ খেতে হয়েছে, দারুণ হয়েছে, দারুণ হয়েছে,
খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয়েছে।
খেয়ে নাও। আরেকটা আছে ঝালটা, তোমাদের কি গোলমরিচে ঝাল লাগছে?
না
না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঝাল ফাল নেই এতে।
নুন হয়েছে?
হুম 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 হুম। তুমি টেস্ট করে দেখো।
হ্যাঁ, আমি টেস্ট করবো, এইটা তো ঝাল দেওয়া আছে, এটা আমি টেস্ট করবো অনেক। তুমি টেস্ট করে খেয়ে দেখো ডিম পোচটা কেমন হয়েছে।
আমি তো কুসুম খাই না, তো কুসুম খেয়ে দেখি তো কুসুমটা কেমন।
পরিসোনাদের একটু হাত দিয়ে খাইয়ে দাও,
এই দেখো,
পরিসোনাদের একটু হাত দিয়ে খাইয়ে দাও ওদেরকে।
এই নে, এটা তুই মনা, তুই তুমি এটা খেয়ে নাও।
হ্যাঁ, সবাইকে দাও।
সোনা, এটা তুমিও খেয়ে নাও, এটা তুমি খেয়ে নাও, এটা তুমি খেয়ে দাও, এটা আবার তুমি খেয়ে নাও।
ঠাকুরকে এই ঠাকুরকে
ওরা সবাই খেয়ে নিয়েছে।
আমি খাবানো হয়ে গেছে।
তোমরা খেয়ে শেষ করে ফেলো।
হুম হুম
দেখো বন্ধুরা, আজকে আমরা dim poach করেছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও। আর আমাদের ভিডিও এখানেই শেষ হয়ে গেছে।
হুম
কালকে আবার আমরা নতুন একটি রেসিপি নিয়ে চলে আসব।
হ্যাঁ হ্যাঁ,
আজকের মতন টাটা করে চলে যাচ্ছি। আর আজকে বন্ধুরা ডিম পোচটা কেমন করলাম সেটা হলো তোমরা কমেন্ট করে জানাবে।
কমেন্ট করে জানিও।
আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
টাটা। চামচ দিয়ে টাটা দিচ্ছি।
<laughs> টাটা।
টাটা।